Why you know why? Cause he mad Tando, ha.
গুঞ্জনে কান দিবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই শুধু একটা গুঞ্জন দেখতে পাচ্ছি, আরফান নিশোর ভক্তগণ এটা লটাচ্ছে, বলছে শাকিব খানের তান্ডব সিনেমাতে কেমিও চরিত্রে নাকি আরফান নিশো আছে। না ভাই, এটা মিথ্যা কথা, এটা আপনারা একদম গুজবে কান দিবেন না। কেমিও চরিত্র হ্যাঁ আছে একজন, কিন্তু নাটকের জনপ্রিয় একজন অভিনেতা, এখনের সময় তাকে বস বলা হয়, সে হচ্ছে ফারহান। এই ফারহান শাকিব খানের তান্ডব সিনেমাতে যে চরিত্রে আছে, বাইরে ভাই মারাত্মক লেভেলের একটি মানে বম হবে, বম। মানে রায়হান রাফি মানেই হচ্ছে ব্র্যান্ড, রায়হান রাফি মানেই হচ্ছে নিত্য নতুন কিছু একটা থাকবে শাকিব খানের সিনেমাতে। সো আপনারা দেখতে পাচ্ছেন শাকিব খানের তান্ডব সিনেমাতে রয়েছে সাবিলা নূর, তারপরে জয়া আহসান, তারপরে শাকিব খান তো আছেই, তারপরে এখন দেখতে পাচ্ছেন আপনারা, শুনতে পাচ্ছেন আপনারা ফারহান ভাই থাকছে। কিন্তু একটা চমক আলোড়ন সৃষ্টি করেছে সারা বাংলাদেশ জুড়ে, এমনকি প্রত্যেকটা দেশে শাকিব খানের সিনেমা মুক্তি পায়। শাকিব খান মানেই হচ্ছে ইন্ডাস্ট্রির হিট সিনেমা, শাকিব খান মানে হচ্ছে ইন্ডাস্ট্রির রাজত্বকারী, শাকিব খান মানেই হচ্ছে বাংলার হল মালিকদের মুখে হাসি ফুটানো, শাকিব খান মানেই হচ্ছে বাংলার ইতিহাস গড়ে নেওয়ার একজন কারিগর শাকিব খান। শাকিব খান মানেই হচ্ছে সিনেমা হলে দর্শক যাওয়া, শাকিব খান মানেই হচ্ছে ইন্ডাস্ট্রির একটা আলোড়ন সৃষ্টি করার কারিগর মেগাস্টার শাকিব খান। সব বন্ধুরা, শাকিব খানের তান্ডব সিনেমার জন্য শুভকামনা রইল, এমনকি রায়হান রাফি ভাইয়ের জন্য শুভকামনা রইল। আমাদের কুরবানি ঈদে দেখা যাবে শাকিব খানের তাণ্ডবময় করে কিভাবে দিতে হয়।